সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে। তো কৌশিকী অমাবস্যা উপলক্ষে প্রথমেই মাকে একদম নতুন বস্ত্র পরাবো, তাই পুরনো বস্ত্র খোলার ব্যবস্থা শুরু করেছি। এখানে মায়ের প্রথমে চুল টুল সরিয়ে দিয়েছি, এরপর পুরনো বস্ত্র যেটা শ্রাবণ মাসের অমাবস্যাতে মা পরেছিল সেটা খুলে মাকে একটা নতুন বস্ত্র পরানো হবে। তো দেখো মাকে পরিয়ে দিয়েছি রানী কালারের সুন্দর একটা ঘাগরা। মাকে দুর্ধর্ষ এমনিই দেখতে, মাকে আরও দুর্দান্ত লাগছে এই নতুন পোশাক পরে। এখনও মায়ের মুখ মাথার মধ্যে মুকুটটা এখনও দেওয়া হয়নি, তো ধীরে ধীরে সব কিছু মাকে দেওয়া হবে। তো মায়ের আজকেও জিভটা খুলে গেছিলো, আবার জিভটাকে আঠা দিয়ে লাগাতে হলো। মাঝে মধ্যেই জিভটা দেখছি খুলে যাচ্ছে, কেন জানি না, তো এটাকে বারবার আঠা দিয়ে লাগাতে হচ্ছে। তো মা তো এমনি সুন্দরী, মাকে দেখো এলেকেশি অবস্থায় মুকুট ছাড়া আরও কি সুন্দরী লাগছে। তো এবার ধীরে ধীরে মাকে মালা পরিয়ে নেব। তো আজকে যেহেতু অমাবস্যা, তাই মাকে প্রথমে জবার মালা, বাহান্নটি ফুলের জবার মালা, তারপর রজনীগন্ধার মালা, আকন্দের মালা, অপরাজিতার মালা পাইনি, কারণ অপরাজিতার মালা দাম জিজ্ঞেস করলাম, দাম নব্বই টাকা, অথচ মালা নেওয়ার মতন নয়। এখানে জবার মালার আজকে কুড়িগুলো খুব একটা ভালো ছিল না, মানে এগুলো এমনি ফোটা কুড়ি, তো খুব একটা ভালো কুড়ি আজকে দেয়নি। তো যাই হোক, যা পেয়েছি মায়ের যা ইচ্ছে। এখানে মায়ের পদতলে মায়ের বাহন সদাশিব, ওনাকে একটা বেলি ফুলের মালা পরিয়ে দিয়েছি। এখানে আমার গুরুদেবকে পরিয়ে দিয়েছি আকন্দের মালা, গুরুদেবকে বসিয়ে নিয়েছি মায়ের পাশে, মায়ের ডান দিকে। আর এখানে রয়েছেন আমার মহাকাল ভৈরব বাবা নর্মদেশ্বর, তাকেও পরিয়ে দিয়েছি একটি আকন্দের মালা। এরপরে ধীরে ধীরে শুরু করবো পুজো। এখানে যজ্ঞেশ্বর নারায়ণ, ওনাকে পরিয়ে দিয়েছি একটি বেলফুলের মালা। মা তারা শ্রীচরণ মায়ের বেদিতে নামিয়ে নিয়েছি, তার সাথে নামিয়ে নিয়েছি ওখানে আমার রূপোর গণেশ। রূপোর গণেশের এখন তো যা চেহারা হয়েছে কি আর বলবো। তো দেখো তোমরাই দেখতে পাচ্ছ কি অবস্থা। এবার বলা হচ্ছে যে এই রূপোর গণেশ বা রূপোর রূপোর মূর্তি পেস্ট দিয়ে পরিষ্কার করতে হয়। তো আমার আর ইচ্ছা করছে না যাকে এত নিত্য সেবা করা হয় তাকে ওই পেস্ট দিয়ে পুজো করা, মানে পেস্ট দিয়ে পরিষ্কার করার। থেকে মায়ের হাতে দুটো লাল পদ্ম, দুটো সাদা পদ্ম দিয়ে সাজিয়ে নিয়েছি। মাকে আরও সুন্দরী লাগছে, আর অপূর্ব লাগছে। মায়ের চরণতলে রাখা আছে কিছু দক্ষিণা, যেটা আমার মা দিয়েছে, তার সাথে আমিও দিয়েছি। সেই দক্ষিণা মায়ের চরণে রাখা আছে। আজ কৌশিকী অমাবস্যা বলে সম্পূর্ণ উপবাস করে আছি। অন্যান্য অমাবস্যাতে আমি ওই ফল মিষ্টি খেয়ে বা ডাল সেদ্ধ বা লুচি খেয়ে মায়ের পুজো করি সন্ধ্যেবেলা, কিন্তু ফলহারিণী, দীপান্বিতা আর কৌশিকী অমাবস্যায় আমি সম্পূর্ণ উপবাস করি। তো এখানে মায়ের ভোগ সাজিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে নানাবিধ ফল রয়েছে, এটা ঠাকুর ঘরে থাকা সমস্ত দেবদেবীর জন্য। আর এটা হচ্ছে মায়ের নৈবেদ্য। এখানে দেখতে পাচ্ছ আতপ চাল, তার উপরে বেলপাতা, নাড়ু, শুকনো ফলের মধ্যে খেজুর, কিশমিশ আর কাজু, আর তাজা ফলের মধ্যে শশা, কলা, নাশপাতি, আপেল ইত্যাদি। আর এখানে রয়েছে লুচি ভোগ।
তালের লুচি, তার সাথে নাড়ু, মন্ডা, চমচম, দুধ কালাকান, সিমুই, বেগুন ভাজা, এটা হচ্ছে এবং আলুর দম, এবং খুব সুন্দর একটা আলুর দম। এটা হচ্ছে আমার গুরুদেবের উদ্দেশ্যে তৈরি করা একটা মিষ্টির পাত্র। এখানে সব দেবীদের উদ্দেশ্যে, দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করার জন্য হচ্ছে বিবিধ ভাজা। এটা মায়ের হচ্ছে একদিকে শীতল ভোগ, তার মধ্যে তালের লুচি, নাড়ু, মন্ডা, চমচম, রসগোল্লা ইত্যাদি রয়েছে। আর এখানে হচ্ছে মায়ের খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগের মধ্যে রয়েছে খিচুড়ি, তার সাথে হচ্ছে পাঁচ তরকারি, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা ইত্যাদি পাঁচ ভাজা, তার সাথে ভাতের পায়েস। আর এই শাক দিয়ে মানে এই মায়ের যে চচ্চড়িটা করা হয়েছে ওর মধ্যে দেওয়া হয়েছে পুঁই শাক, কারণ মা কালীকে পুঁই শাক, উচ্ছে বা করলা এইসবের নৈবেদ্য দেওয়া হয়। মা কালী এই মানে পুঁই শাকের নৈবেদ্য, তারপরে হচ্ছে উচ্ছে ভাজা, করলা ভাজা, শুক্তো, এই সমস্ত ভোগ গ্রহণ করতে পছন্দ করেন, এটাই জানি। এরকমভাবে একদিকে অন্নভোগ, একদিকে লুচি ভোগ, এগুলো মায়ের জন্য তৈরি করা হয়েছে। মাকে অন্নভোগ দেওয়া হয়েছে কাঁসার থালায়, আর লুচি ভোগ দেওয়া হয়েছে পিতলের পাত্রে। এবার অন্নভোগের সাথে আলাদা করে রাখতে হবে লুচি ভোগকে, কারণ আমি আজকে মাকে অন্নভোগ দিলেও আমি এবং আমার স্ত্রী আমরা অন্নভোগ গ্রহণ করব না, আমরা রেখে দেবো একটুখানি পরের দিন খাওয়ার জন্য। এখানে দেখো থরে থরে সাজানো হয়েছে মায়ের ইচ্ছা মতন, মায়ের পছন্দ মতন বিবিধ নৈবেদ্য। এখানে বিবিধ ফল টল দিয়ে মায়ের নৈবেদ্য সাজানো হয়েছে। এখানে মায়ের লুচি ভোগের মধ্যে দেওয়া হয়েছে তিনটি পান, একটি মহাকাল ভৈরবের, একটি হচ্ছে মা মহাকালীর, আর একটি মায়ের পদতলে থাকা সদাশিব মহাপ্রেত ওনার জন্যে। আর এখানে ঠাকুর ঘরে থাকা সমস্ত দেবদেবীদের মধ্যে কারুরই রাত্রিবেলা অন্নভোগ হবে না, মা কালী, মহাকাল ভৈরব এবং তার সাথে হচ্ছে মায়ের পদতলে থাকা সদাশিব ছাড়া কারুরই এই রাত্রিবেলাতে অন্নভোগ হবে না, সবারই হবে লুচি ভোগ। একমাত্র মা কালীরই হবে, তার সাথে আর বাকি দুজনের সদস্যদের অর্থাৎ মহাকাল ভৈরব এবং সদাশিবের হবে লুচি ভোগ, তার সাথে হচ্ছে অন্নভোগ। এখানে মা তারা শ্রীচরণ নামিয়ে নিয়েছি। এবার গঙ্গা জল দিয়ে, গোলাপ জল দিয়ে মা তারা শ্রীচরণ ধুয়ে নেবো। আজ তো কৌশিকী অমাবস্যা, অর্থাৎ মা কাল মা তারার বিশেষ পুজো। এখানে অর্ঘ্যের জন্য দুর্বা, আতপ চাল, সাদা চন্দনের সাথে কেশর মেশানো, লাল চন্দন সব কিছু রাখা আছে। অর্ঘ্য মায়ের চরণে দেওয়া হবে। এখানে ফুল বেলপাতা যা যতটা সম্ভব জোগাড় করা গেছে সব কিছু জোগাড় করে নিয়ে রাখা আছে মায়ের পুজোর উদ্দেশ্যে। তো এখানে প্রথমে মায়ের শ্রীচরণ ধুয়ে নেব। এখানে রাখা আছে মায়ের জন্য ঘিয়ের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ।
এগুলো মা মা কালীর উদ্দেশ্যে জ্বালানো হবে। আচ্ছা, লুচি ভোগ এবং খিচুড়ি ভোগ অবশ্য তারা মা এবং তার সাথে আদ্যা মা অর্থাৎ আদ্যা কালী, তাদেরকেও নিবেদন করা হবে। তো মা তারা শ্রীচরণ পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে সাদা চন্দন, লাল চন্দন, কেশর সব দিয়ে বেলপাতা, দূর্বা, আতপ চাল, জবা এবং তার সাথে অপরাজিতা সব কিছু দিয়ে মায়ের মা তারা শ্রীচরণে দিয়ে দিয়েছি অর্ঘ্য। এরপর মা তারা শ্রীচরণ স্থাপন করব মায়ের বেদিতে। এখানে মা কালীকে অর্ঘ্য দেওয়ার জন্যে জবা ফুল, বেলপাতা, সাদা চন্দন, লাল চন্দন এবং দূর্বা নিয়ে নিয়েছি। এটা নিয়ে মা কালীকে আমি অর্ঘ্য দেব। এখানে পুজো আমার প্রায় শুরু হওয়ার উপক্রম। আমার পুজো করার আগে সবার আগে আমি জপ করে নিই, জপ করে তারপর মায়ের পুজো করি। তো দেখো এখানে মায়ের শ্রীচরণ এঁকেছি ফেব্রিক দিয়ে, ছোট্ট ছোট্ট দুটো পা, তার সাথে দুটো পদ্ম। আজকে আমার স্ত্রীও চারিদিকে আলপনা দিয়েছেন, তো আমি এখানে আলপনাটা দিয়েছি। মা তারা শ্রীচরণ, মা কালী শ্রীচরণ, সেটা আমি এঁকেছি। এখানে পুজো আমার মায়ের পুজো হয়ে গেছে। মায়ের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ সব নিবেদন করেছি। জ্বালানো হয়েছে ধুনো, তার সাথে ধূপ সব কিছু। মাকে বিবিধ ফল, আতপ চাল, তার সাথে হচ্ছে এদিকে লুচি ভোগ, খিচুড়ি ভোগ, পায়েস সব কিছু নিবেদন করা হয়ে গেছে। নিবেদন করা হয়ে গেছে সমস্ত দেবদেবীদের একই ভোগ। এরপর মায়ের করে নেবো একশত শতনাম স্তোত্র পাঠ, তার সাথে করে নেবো আরতি। আরতির ভিডিও অবশ্য এবারে করা হয়নি, যেহেতু আমার মেয়ে এখন পড়তে বসেছে, তাই কে আর আরতির ভিডিও করে দেবে, ওই জন্য আরতির ভিডিও করা হয়নি। এবার আমার স্ত্রীও, তিনি সারাদিন প্রায় উপোস করেই মায়ের জন্যই সব কিছু রান্না করেছেন, তো তিনি এবার পুষ্পাঞ্জলি দেবেন মাকে। আমার স্ত্রী সারাদিন প্রায় ওই নিরাম মানে সম্পূর্ণ উপোস নয়, তাকে একটু মায়ের প্রসাদ খাওয়ানো হয়েছিল, শুকনো ফল এবং তার সাথে ওই মায়ের যা প্রসাদে ছিল সকালবেলা, সেই প্রসাদ খাইয়েই তাকে আমি মায়ের ভোগ রান্না করতে বলেছিলাম। কারণ আমি একাই সম্পূর্ণ উপোস করবো এটাই তাকে বলেছিলাম, কারণ তিনি বেশি উপোস করলে অসুস্থ হয়ে পড়েন, ওই জন্য ওনাকে আমি উপোস করতে বারণই করি, উপোসটা আমিই করি। তো আমি উপোস করে মায়ের পুজো করলাম এবং তিনি উপোস করে মায়ের জন্য রান্না করেছেন। আশা করা যায় মা আমাদের করা এই সামান্য পুজো, সামান্য ভোগ অবশ্যই গ্রহণ করবেন। মা হচ্ছেন মমতাময়ী, করুণাময়ী, দয়াময়ী। তার করুণা, মায়া, দয়ার কোনো অন্ত নেই। তার সন্তান তাকে যা দেয় তিনি তাতেই খুশি হন। এইভাবে করে নিলাম মায়ের কৌশিকী অমাবস্যার বিশেষ পুজো। সবাই আপনারা ভালো থাকবেন, মায়ের আশীর্বাদে। জয় মা।